নতুন গঠিত বৈঠাখাল গ্রাম পঞ্চায়েত কার্যালয় নির্মাণের জন্য জমি চূড়ান্ত হয় এলাকাবাসীদের মধ্যে খুশির হাওয়া বইছে। আজ বুধবার শত শত স্থানীয় জনগণ এবং গ্রুপ সদস্য সদস্য সহ জিপি সভাপতি মনিরাজ কর্মীর উপস্থিতিতে এক্সকাভেটর লাগিয়ে বাগান ম্যানেজারদের দেওয়া নির্ধারিত জায়গায় নবগঠিত বৈঠাখাল জিপি কার্যালয় নির্মাণের জন্য জোর কদমে কাজ করতে দেখা গিয়েছে। উল্লেখ্য যে জিপি ডিলিমিটেশনের পর পূর্বের ডেঙ্গারবন জিপির তিনটি ওয়ার্ড এবং বরুঙ্গা জিপির কিছুটা এলাকা নিয়ে নতুন জিপি সংগঠিত হয়েছিল বৈঠাখাল জিপি নামে। সদ্য সমাপ্ত পঞ্চায়েত নির্বাচন শেষে নতুন জিপি কার্যালয় কোথায় হবে এ নিয়ে সকলের ছিল মাথা ব্যথা। সভার পর সভা অবশেষে আজ সমাধান সূত্র বেরিয়েছে। বুধবার মিলল তার স্থায়ী সমাধান। বৈঠাখাল বাজারের উল্টো দিকে জাতীয় সড়কের পাশেই বৈঠাখাল চা বাগান ম্যানেজার জিপি কার্যালয় নির্মাণ করার জন্য কিছু খালি ভূমির এনওসি দিয়ে দিয়েছেন। আজ বুধবার সকাল থেকে স্থানীয় বাসিন্দারা সেখানে জড়ো হতে দেখা যায় এবং জিপি সভাপতি মনিরাজ কর্মী এক্সকেভেটর লাগিয়ে খালি জায়গাটি কার্যালয় নির্মাণের উপযোগী করে তোলেন। সাংবাদিকদের সম্মুখে কথা বলতে গিয়ে সভাপতি মনিরাজ কর্মী জানান, আপাতত একটি আসাম টাইপ ভবন নির্মাণ করে পঞ্চায়েতের কাজ শুরু হবে। তিনি মন্ত্রী কৃষ্ণেন্দু পাল এবং বাগান কর্তৃপক্ষকে ধন্যবাদ জানান এই দ্রুত পদক্ষেপের জন্য।
আজ আমরা নতুন বৈঠাখাল জিপি হয়েছিল, মাননীয় মন্ত্রী কৃষ্ণেন্দু পালের প্রচেষ্টায় আমরা জিপি পাইছিলাম। ইলেকশনের পরে এখানে সব মেম্বার মিলিয়ে আমার এখানে বৈঠাখাল গাঁও পঞ্চায়েতের সভাপতি বানাইছে। আর আজকে আমরা নতুন যে জিপি কার্যালয় হইতো, এখানে সবাই বৈঠাখাল এবং চা বাগানের এবং বৈঠাখাল জিপির সবে মিলিয়া স্ব ইচ্ছা এখানে আইয়া আজকে শ্রমদান করছে। আর এখানে জিপি কাজ অতি সত্বর আরম্ভ হয়ে যাব বিল্ডিং এর কাজ। আর আমি সবরে ধন্যবাদ জানাইলাম যে আজকে এই বৈঠাখাল গাঁও পঞ্চায়েত এবং বৈঠাখাল চা বাগানের পক্ষ থাকি আজকে প্রায় চার পাঁচশো জন মানুষ এখানে যে নিজের স্ব ইচ্ছায় আইয়া জিপি অফিসের লাগি শ্রমদান করিয়া আজকে এই জায়গাটারে একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করছে। আর বিশেষ করে ধন্যবাদ জানাইলাম বৈঠাখাল বাগানের ম্যানেজমেন্ট রে, তাই না আমরারে জিপির জায়গা লাগি অ্যাপ্লিকেশন করছি এনওসি দেওয়ার লাগি, তাই নিজে স্ব ইচ্ছা এই জায়গাটা দেখিয়া চয়েস করিয়া দিছেন যে এই জায়গাতে যদি জিপি অফিস বনে এই এলাকা সহ পুরা বৈঠাখাল জিপির উন্নতি হইব। এই বলিয়া ধন্যবাদ শেষ করলাম।